হ্যালো বন্ধুরা, welcome to Tripti Bedding. Tripti Bedding এ আপনাদেরকে স্বাগত। আমি সরজিৎ, আজ আপনাদেরকে দেখাবো বেড কভারের নতুনত্ব ডিজাইন। প্রতি সপ্তাহে নতুনত্ব থাকে এবং এই সপ্তাহে নতুনত্ব আছে। তো আপনারা যারা আমাদেরকে আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস করছেন, রিপ্লাই একটু দেরিতে আসে। আমাদের দেখুন, অ্যাকচুয়ালি আমাদের শুধু এইটা নাই, আমরা ভিডিওতে শুধু মাল বেচি না, আমাদের পাইকারি হোলসেলার এখানে প্রোডাকশন হয়, আমরা প্রোডাকশন করি, ওই কারণে একটু এস এম এস এ রিপ্লাই দিতে দেরি হয়। তো আপনারা কিছু মনে করুন না, আমরা রিপ্লাই আপনারা পাবেন, মালও পাবেন, কোনো ব্যাপার নাই। কিন্তু যখনই পাঠাবো তার সাথে সাথে আপনাকে মাল মালগুলো মার্ক করে পাঠিয়ে দিতে হবে। এবং আপনারা যদি কোনো রকম এমার্জেন্সি মাল থাকে তো আসতে পারেন। এবং এছাড়াও আজকে আপনাদেরকে আছে নতুন ডিজাইন, কালার কম্বিনেশন, সাত আট খাটের, ছয় সাত খাটের ঝালর লাগানো, সব রকমই আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। আজকে দেখাবো জয়পুরি বেড কভার, জয়পুরি এবং ঝালরের উপর সাত আট ছয় সাতের খাটের উপর, এবং এছাড়াও পাবেন বোম্বে ডাইনের উপর সেট, চাদর সব রকম পাবেন। ওইটা সামনের ভিডিওতে পারবেন। আপনারা যারা আমাদেরকে ফলো করুন তারা অবশ্যই দেখতে পারবেন আজকে নতুন ডিজাইনগুলো। তো আজকে যেটা দেখছেন এটা বাদল ডিজাইনের উপর এবং এটা রাউন্ড প্রিন্টের উপর, হান্ড্রেড পার্সেন্ট কটন, ছয় সাত খাটের হবে এবং ছয় সাত খাটের এটা স্ট্যান্ডার্ড সাইজের উপর। কোয়ালিটি স্ট্যান্ডার্ড যদি নিতে হয় অবশ্যই তৃপ্তি বেডিং এ যোগাযোগ করবেন। এবং আপনারা যারা আমাদেরকে ফলো করেন তারা এই ডিজাইনগুলো আগে দেখেন, এগুলো নতুনত্ব উপরে ডিজাইন এসেছে। এর আরো কালার কম্বিনেশন হবে, আরো অন্য টাইপের ডিজাইন হবে। একটা ভিডিওতে এত দেখানো সম্ভব নয়। চলুন আরো ডিজাইন আছে সেগুলো দেখে নেবো, পরের ডিজাইনটা দেখবো। এগুলো সব ছয় সাত খাটের। এইগুলো কোনো ভিডিওতে আমরা রেটটা বলি না, রেটটা আপনারা কল করে জেনে নিতে পারবেন। এবং পাইকারিদের যারা আপনারা এর আগেও এই টাইপের মাল নিয়েছেন তারা অবশ্যই রেটগুলো জানবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন এই ধরনের মাল নিতে হলে। এইটা দেখছেন, এটা ব্লু কালারের উপর ছয় সাত খাটের এবং হান্ড্রেড পার্সেন্ট কটনের উপর। আপনারা যদি কোয়ালিটি স্ট্যান্ডার্ড মাল নিতে হয় অবশ্যই তৃপ্তি বেডিং এ যোগাযোগ করুন। তো এরও চারটে পাঁচটা করে, সব মালেরই চারটে পাঁচটা করে কালার আছে। আগের যে ডিজাইনটা দেখালাম ওইটার মধ্যে দুটো করে কালার আছে। চলুন তাহলে পরের ডিজাইনটা দেখে নেওয়া যাক। আপনারা যদি মাল দরকার হয় এবং আমাদের কাছে আপনারা পাইকারি ব্যবসা করতে চান, পাইকারদের কথা বলছি, খুচরোদের কথা বলছি না, পাইকারি ব্যবসা করতে চান তারা অবশ্যই আসতে পারেন, এসে মাল দেখে নিতে পারেন। এবং আপনারা যদি ট্রান্সপোর্টে বলেন ট্রান্সপোর্টে মাল পাঠিয়ে দেওয়া যাবে। কিন্তু কুরিয়ারে যারা পাইকারি ব্যবসা করে তাদের ক্ষেত্রে কুরিয়ারে একটু প্রবলেম হবে, কুরিয়ারে অনেক খরচ পড়ে যায়। তো আপনারা দেখছেন বোম্বে ডাইনের উপর এই জয়পুরি বেড কভারের উপর বিভিন্ন ধরনের ডিজাইন। এইটা একটু অন্য টাইপের ডিজাইন দেখছেন, রাউন্ডটা একটু সার্কেল অন্য টাইপের এবং quality hundred percent colour guarantee এবং কোয়ালিটি স্ট্যান্ডার্ড হবে। এইগুলো কোয়ালিটি সম্পূর্ণ মাল নিতে হলে অবশ্যই অবশ্যই তৃপ্তি বেডিং এ যোগাযোগ করুন। এগুলো ছয় সাত খাটের হবে। এরপরে আছে সাত আট খাটের এবং ডিজাইন আলাদা টাইপের, কালোর উপর ব্ল্যাক শেপের উপর। চলুন পরের ডিজাইনটা দেখে নেওয়া যাক। নতুনত্বের উপর মাল আছে, এইগুলো নতুন এসেছে, আপনারা দেখতে পারেন। এবং নতুনত্বের উপরে এটা দেখছেন, এটা সাত আট খাটের উপর। এর আরো ডিজাইন আছে, আমরা দুটো তিনটে ডিজাইন দেখাবো। এর অনেক রকম ডিজাইন আছে। এটা ময়ূর প্রিন্টের উপর এবং দুই দিকে ঝালর হবে ব্ল্যাক এর উপর স্টাইপ টাইপ দেখছেন। আপনারা অন্য জায়গা থেকেও নিচ্ছেন এবং আমাদের কাছ থেকেও নেবেন, দামের ডিফারেন্স হয়ে যাবে। আমরা দামটা হোয়াটসঅ্যাপে আপনারা এস এম এস করবেন, আমাদের ডিসক্রিপশন লিঙ্কে হোয়াটসঅ্যাপ ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখান থেকে আপনি কল করতে পারেন এবং যোগাযোগ করতে পারেন। এর আরো কালার আছে এবং ডিজাইন আছে। চলুন তাহলে পরের ডিজাইনটা দেখবো। আপনারা অনেকে আপনারা অনেকে অনেক ধরনের মাল পাঠান আমাদের হোয়াটসঅ্যাপে, সব ধরনের মাল রাখা সম্ভব হয় না, যদিও অনেকে বাটিক চান, অনেকে অনেক ধরনের মাল চান, তো সেইগুলো আমাদের কাছে আসলে আপনারা আপডেট পেয়ে যাবেন। এবং এখন দেখছেন এটা জয়পুরি বেড কভারের উপর, এটা কচি কলা পাতার উপর কালারের উপর এবং নতুনত্ব প্রিন্ট। আপনারা যদি ইউনিক প্রিন্ট টাইপের বেচতে চান তো আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করুন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন এবং এগুলো হবে মোটা খদ্দরের উপর। এর আগেও খদ্দরের উপর দেখিয়েছিলাম সেই মালগুলো, এগুলো খদ্দরের উপর মোটা এবং সাইজটা স্ট্যান্ডার্ড সাইজ হবে, ছয় সাতের বড় হবে। আপনারা ব্যবসা করতে চাইলে অবশ্যই অবশ্যই নিতে পারেন। আমাদের এখান থেকে পাইকারি হোলসেল মাল যায় এখান থেকে, এবং বোম্বে ডাইনের বোম্বে ডাইন সেটের প্রোডাকশন করা হয় আমাদের এখানে। আপনারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন এবং এখনো পর্যন্ত দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আপনার আমাদের নতুন নতুন ভিডিও আপনি আসার আগে আপনাদের লিঙ্কটা আপনি পেয়ে যাবেন আপনাদের ফোনেতে, এবং নতুন ভিডিওগুলো আপনাদের ব্যবসার পক্ষে খুবই উপকারী হবে। আমাদের ভিডিওগুলো আপনারা দেখছেন সবই বেড কভারের উপর এবং সবই সব কোয়ালিটির উপর। এইটা দেখছেন, এই কোয়ালিটিটা হবে, এটা হোয়াইট এবং ব্ল্যাকের উপর এবং ডিজাইনটা আলাদা। এইরকম আলাদা আলাদা টাইপের ডিজাইন আপনার যদি পছন্দ হয়ে থাকে তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। এবং আপনারা পরের ভিডিওতে বোম্বে মিলসের উপর সেট, চাদর সব রকমই দেখতে পারবেন। তো এইরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন। চলুন পরের ডিজাইনটা দেখা যাক। ব্যবসা করেছেন এবং অনেকের কাছ থেকে মাল নিচ্ছেন, তো আমাদের কাছ থেকে একবার নিয়ে দেখতে পারেন। আহ পাইকারদের কথা বলছি, নাথিং খুচরোদের কথা বলছি না। যারা এক পিস দু পিস নেয় তারা আপনাদের এখানে আসতে পারেন এবং তাদেরকে কুরিয়ারে পাঠাতে হবে। এবং যারা অনেক মাল নিতে পারেন তারা নিতে চান তারা এখানে অবশ্যই আসতে পারেন। এবং আমাদের এছাড়াও শান্তিপুর, কৃষ্ণনগর, কলকাতা মাল যায় এবং এইসব মাল আপনি যদি কলকাতা থেকে নেন আপনার রেটটা অনেকটাই বেশি পড়বে এবং এক দু পিস তারা অনেকটাই বেশি করে নেয়। তো আমাদের কাছে এক দু পিসও একই রেটে পাবেন, কিন্তু আপনাদেরকে এখানে এসে নিতে হবে। তো আপনারা দেখছেন সাত আট খাটের এবং ছয় সাত খাটের ঝালর সমেত বেড কভার। এই ধরনের বেড কভার আপনার যদি দরকার হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। চলুন পরের ডিজাইনটা দেখে নেবো।
এইরকম কালার কম্বিনেশন বেড কভার অবশ্যই অবশ্যই আপনারা বিক্রি করলে আপনাদের প্রফিট হবে এবং আপনাদের কাস্টমার রেসপন্স যথেষ্ট ভালো হবে এবং কোয়ালিটি সম্পূর্ণ এবং স্ট্যান্ডার্ড মাল নিতে হলে অবশ্যই যোগাযোগ করুন। এগুলো দেখছেন, এটা আপেল ডিজাইনের উপর আছে এবং এর দুটো কালার হবে, আরো কালার আছে। এবং এই ধরনের ডিজাইন আপনারা অবশ্যই এর আগে কোথাও দেখেননি। তো এইরকম নতুন নতুন ডিজাইন পেয়ে যাবেন। এবং হান্ড্রেড পার্সেন্ট কটন, ছয় সাতের বড় সাইজ হবে। তো আপনি নিতে চাইলে এই ধরনের বেড কভার তো অবশ্যই যোগাযোগ করুন। পরে চলুন পরের ডিজাইনটা দেখবো। এবং আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলটা একটি সাবস্ক্রাইব, লাইক করবেন এবং এইরকম ভিডিও আরো পেতে হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরের ডিজাইনটা দেখছেন, এই সব ডিজাইন আপনি অন্য জায়গা থেকে নেবেন তো আপনারা আপনাদের কাছ থেকে অনেক টাকা নিয়ে নেবে। আমাদের কাছে আপনি কল করুন, আমরা রেটটা বলছি না। এই ধরনের মাল পেয়ে যাবেন। দেখছেন বেড কভারের উপর বিভিন্ন ধরনের ডিজাইন। তো এটা আরো ডিজাইন আছে, আরো কালার কম্বিনেশন আছে, সব ডিজাইন একটা ভিডিওতে দেখানো সম্ভব হয় না। তো আমরা আটটা থেকে দশটা ডিজাইন দেখিয়ে থাকি। তো এর আরো ডিজাইন আছে, আরো কালার কম্বিনেশন আছে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে আসুন, এসে কল করুন এবং ফটো পাঠান, তাদের তাদের সাথে আমরা যোগাযোগ করে নেবো এবং নতুন টাইপের মাল পেয়ে যাবেন। এবং এছাড়া যারা বাঁধনি নেবেন বলেছেন, বাঁধনি কোয়ালিটি আছে, বাঁধনি নতুনত্ব ডিজাইন এসেছে। এই যে বাঁধনি আমি একটাই দেখাচ্ছি, এর পাঁচটা করে কালার হবে। এর কোয়ালিটি স্ট্যান্ডার্ড এবং কোয়ালিটি গ্যারান্টি সবসময় তৃপ্তি বেডিং দেয়। আপনারা নেবেন আপনাদের কাছে এবং আপনাদের কাস্টমার রেসপন্স খুব ভালো হবে। এই সব মাল আপনারা বেচতে পারলে আপনাদের প্রফিটও ভালো হবে এবং কাস্টমার রেসপন্স সব থেকে ভালো ব্যাপার হলো কাস্টমার রেসপন্স। যদি আপনি কাস্টমার রেসপন্স ভালো হয় তো প্রচুর মাল বিক্রি করতে পারবেন এবং কাস্টমার আপনার কাছ থেকে সারা বছর মাল নিতে পারবেন। এবার আপনারা দেখছেন তৃপ্তি বেডিং এর বেড কভার এবং এটা বান্দি পিঠের। এর রেটগুলো আমি বলছি না, আপনি আমাদের হোয়াটসঅ্যাপে আসুন, এসে যোগাযোগ করুন, তো রেটগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন এবং এইরকম ভিডিও আরো পেতে থাকলে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এইটুকু, ধন্যবাদ।